আসসালামু আলাইকুম। বিলাস খামারের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে আমার টাইগার কালার বার্ডের তিন দিন, তো তৃতীয় দিনে আমি আপনাদেরকে দেখাবো সারাদিন যা করেছি। তো এটা আসলে দুপুরের দিক, দুপুর দেড়টার সময়। তো দুপুর দেড়টা থেকে আপনারা রাত এগারোটা সাড়ে এগারোটা অবধি যা মাঝে মাঝে ভিডিও পাবেন। তো এটা তৃতীয় দিনে, তো তৃতীয় দিনে ইনশাল্লাহ বাচ্চা সবই সুস্থ আছে। তো একটা দুর্বল বাচ্চা এখনও, সেই দুর্বল বাচ্চাটা আছে, ও এখনও মারা যায়নি। তো আমি হাত দিয়ে ধরিয়ে ধরিয়ে খাইয়ে দিলাম আর কি। আসলে আল্লাহর হায়াত রাখছে জন্যে এখনও বেঁচে আছে, ভেবেছিলাম ও হয়তো মারা গেছে, তো এখন অবধিও বেঁচে আছে। তো আপনারা পুরো ভিডিওতেই দুর্বল বাচ্চাটাকে দেখতে পাবেন। তো আসলে ওকে বাঁচিয়ে রাখাটা খুবই মুশকিল, কারণ ও একাও এককভাবে থাকবে না, আলাদাভাবে ওকে ই করলে পারলে দেখা যাবে যে চ্যাও চ্যাও আওয়াজ করে একদম অস্থির করে ফেলায়। তো আমি কিছুক্ষণ ওকে আলাদাভাবে রেখে দেখেছি, তো আসলে আলাদাভাবে রাখাটা খুবই টাফ। তো ওদের ভিতরে রাখলেও আবার প্রবলেমটা, ওরাই দেখা যায় যে খোঁচে পাড়িয়ে একদম মাটির সাথে মিশিয়ে ফেলে। তো বাচ্চাটা একদমই দুর্বল, মানে ওঠার মতো শক্তি নেই। আসলে খাবার না খেলে বাড়ি শক্তিটাও আসবে কোন থেকে, তো খুবই দুর্বল। আর বাকি বাচ্চাগুলো আলহামদুলিল্লাহ মাশাল্লাহ খুবই সুন্দর সুস্থ আছে। তৃতীয় দিনের দিনের শুরুতে আমি বুডার একদম বন্ধ করে দিয়েছি, লাইটগুলো লাইটগুলো বন্ধ করে একদম উপরে উঠিয়ে দিয়েছি, শুধু একটা চার্জার লাইট জ্বলতেছে। তো আমি আসলে ছয়শো ওয়াটের লাইট ইউজ করলাম এই তিন দিন। তো চারটা একশো ওয়াটের আর একটা দুইশো ওয়াটের। দুইশো ওয়াটের লাইট একটা হয়তো নষ্ট হয়ে গেল মনে হয়, আর হোল্ডারটা একদম গলে গেছে, বাট বাল্ব কাটে নাই।
তো মাশাআল্লাহ বাচ্চাগুলো এখন সুস্থ আছে। তো এখন সন্ধ্যাবেলা, সন্ধ্যাবেলায় আমি আজকে সন্ধ্যাবেলায় ওদের দুপুর থেকে আমি সন্ধ্যা পর্যন্ত ওদের মেডিসিনটা দিয়েছি, অ্যামক্সিসিলিন আর ডাব্লিউ এস মাল্টিভিটামিনটা। তো সন্ধ্যা মাগরিবের আজানের পরে তো এখন আমি সম্পূর্ণ পানির পাত্র এগুলো সব চেঞ্জ করে দেব। আর আমি কিন্তু এখন সব ইসেতেই গরম পানিটা ইউজ করতেছি, কারণ ঠান্ডা লাগার ভয় আছে, পানি খুব ঠান্ডা থাকে, সেই জন্য আমি গরম পানি দেখা যায় যে দেড় লিটারের কেতলিতে পানি গরম করে আর চার লিটার পানি মিশ্রণ করে পানিটা কুসুম গরম হয়ে যায়, তো সেই পানিটাই আমি চালাইতেছি এখন। তো দেখুন একদম লিটার কিন্তু একদম শক্ত হয়ে গেছে। আসলে চট দেওয়ার কারণে লিটারটা ওইভাবে ভেজে নাই, সব পানি নিচে মানে ভেজা ভেজা ভাবটা সব নিচে চলে গেছে, উপরে শুকনো শুকনো রয়ে গেছে। তো চাইলাম যে কাগজটা তুলে দেব, বাট তোলা হলো না, ওর উপর দিয়ে আবার কাগজ দিয়ে দিলাম। দিয়ে এই যে খাবারের পাত্রগুলো দিয়ে দিছি, এখন পানির পাত্রগুলো দিয়ে দেব। তো খাবারের পাত্রগুলো খাবারের পাত্রের ভিতরে দিয়েছি, পেপারে দেই নাই। পেপারে রাত্রে আমি যদি খাবার এই খাবার বেঁচে যায় তো এই খাবারটা রাত্রে আমি পেপারের উপর দিয়ে দেবো, যদিও নতুন পেপার আবার বিছিয়ে দেব। তো যাই হোক, আমি পাত্রগুলো গরম পানির মিশ্রণ দিয়ে সুন্দর করে ধুয়ে আর ঠান্ডা পানি আর গরম পানি মিশ্রণ করেই পুরো পাত্রগুলো ভরে দিলাম পরিষ্কার করে, কারণ এই সময় কিন্তু পাত্রগুলো অবশ্যই পরিষ্কার রাখতে হবে, কারণ ওদের কোনো রকম মানে ব্যাকটেরিয়া জনিত পানি খাওয়ানো যাবে না। অলরেডি আমার কিছু মুরগির আমি দেখতেছি মলাধার আটকে আছে, যদিও এটা হয় স্বাভাবিক, তিনশো মুরগি যেহেতু আট দশটা মুরগি এরকম হবেই, তো ইনশাল্লাহ বড় হলেই ঠিক হয়ে যায়। তো পানি সব দিয়ে দিছি, এবার পানির পাত্রগুলো একটু চেঞ্জ করে দিছি, সিস্টেমটা চেঞ্জ করে দিছি, চার কোনায় চারটা মধ্যে একটা। আর খাবারের পাত্রগুলো সুন্দরভাবে সাজিয়ে দিয়েছি চারভাবে।
তো আসলে জায়গা একটু চাপাচাপি হয়েছে, ইনশাল্লাহ কালকে বা পরশুতেই জায়গা আমি বুডার খুলে বুডার দিয়ে রাখবো, বাট জায়গাটা একটু বড় করে দেবো আর কি। এখন কাল না হলেও পরশু কিংবা কালকেও রাখলেও আমি চট এবং পেপারগুলো উঠাই দেবো, কারণ বাহাত্তর ঘন্টা হয়ে গেছে। কালকে গেলে হয়তো বা বাহাত্তর আর বারো চুরাশি ঘন্টা হবে। তো চুরাশি ঘন্টায় ওদের এনাফ আমি মনে করতেছি। তো ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।